প্রতিদিন সকালবেলায় এখন একটা জিনিস ধরেছি, তোমাদের সাথে শেয়ার করে নিই, সেটা হচ্ছে এক্সারসাইজ করা। অধিক মোটা হয়ে গেছি আর আমার পেটটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। তো কোনো ড্রেসই আমার আর গায়ে হয় না। আগে যে পুরানো ড্রেসগুলো ছিল ওগুলো একটাও পরতে পারি না। এবার নতুন করে ড্রেস কিনবো তারপরে পরবো সেরকম কিছু না, মানে এতটাই হেলদি হয়ে গেছি যে নিজেকে আর ভালো লাগে না দেখতে। একটু এক্সারসাইজ করি আর সকালবেলায় করি, কিন্তু আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, 8টার বেশি বেজে গেছে কাজ করতে করতে। তো ভাবলাম কাজ তো অনেক করে ফেললাম, দু পাক মেরে নিই, তোমাদের সাথে শেয়ার করি আমি কেমন এক্সারসাইজ করি। চলো দেখবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। হ্যাঁ, আমাকে দেখে একদম মর্নিং মর্নিং মনে হচ্ছে না, চুলগুলো দেখো এলোমেলো হয়ে আছে। সকালবেলা ঘুমের থেকে উঠলে একটু এলোমেলো হয়েই থাকে। আজকের ব্লগটা কিন্তু অনেকটা ফাটাফাটি, অনেকটা সুন্দর হতে চলেছে। কেন পুরো ব্লগটা ওয়াচ না করলে বুঝতে পারবে না। আজকের ব্লগে তোমাদের শুরুতেই বলি, আজকে হচ্ছে সোমবার, কুট্টু স্কুলে চলে গেছে। ওর বাবা ওকে সকালবেলা স্কুলে দিতে গেছে। তোমরা জানোই ওর বাবা এসছে। হ্যাঁ, এখনও তোমাদের দেখাইনি ওর বাবাকে, কারণ ওর বাবার শরীরটা খুব খারাপ। তার জন্য মানে আমি ঠিক মানে এখনও পর্যন্ত নিজেই ঠিক করতে পারছি না। ভাবছি একটা ডাক্তারখানায় আজকে যাবো, যদি যাই আমি তোমাদের সাথে অবশ্যই বলবো। আর এখন আমি এই যে আটা মাখছি, তো খিদে পেয়েছে খিদে পেয়েছে একবার বললো মানে তোমাদের দাদা ভাই, তাই আমি আর ওকে কিছু বলিনি, ও ছেলেকে দিতে গেছে। আমি ভাবলাম এই মুহূর্তে আমি আটাটা মেখে নিই, মেখে নিয়ে তারপরে আমি ঘরের কাজগুলো সারি অল্প অল্প করে, আর তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করি। তো I hope আজকে ভিডিও অনেক অনেক ভালো লাগবে। সবাইকে welcome করছি তাহলে Ichhea Puran-এ, আমি কল্পনা। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। I think অনেক অনেক ভালো লাগবে। তোমাদের এখন অফুরন্ত ভালোবাসা পাচ্ছি দেখে আমি খুব খুব খুশি, কিন্তু রোজ রোজ আর ব্লগ দিতে পারছি না, এটা আমার একটা ব্যর্থতা মনে হচ্ছে, জানো তো। তোমাদের কাছে কি বলবো, দুঃখের কথা। তো দুঃখের কথা বলতে বলতে আমার আটাটা মাখা হয়ে গেছে কমপ্লিট। তো এই যে আর আটাটা পুরো ফুল আপ মাখা হয়ে গেছে। এবার আটাটা শুধু খাওয়া তো যাবে না, এর সাথে কিছু একটা বানাতে হবে। সো আমি এটাকে ঢাকি। আমার রান্নাঘরের কন্ডিশন এখন খুব একটা বেশি ভালো না, তোমরা ওয়াচ করে দেখতে পারো পুরো ছড়ানো। তো এটাকে আমি এখন ক্লিন করতে হবে, তার আগে আমি নিজে হাতটা ধুয়ে নিই। এ দেখো হাতের অবস্থা। আগে মায়েদের হাত দেখে বলতাম ছি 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 ছি, তোমাদের হাতগুলো কেমন, এখন বুঝি মায়েরা কেন এরকম হয়। সো এখন নিজে মা হয়েছি, সংসার হয়েছে, সব কিছুই হয়েছে। তো চলো পরে কথা বলছি, আগে তাড়াতাড়ি করে হাতটা ধুয়ে নিই, এটাকে ঢাকি।
একটা কথা কি জানো তো, যদি সময়কে তুমি গুরুত্ব না দাও, সময় তোমাকে কখনো গুরুত্ব দেবে না। দেখতে দেখতে কতটাই বেলা হয়ে যাচ্ছে। যতই চেষ্টা করি না কেন সময়ের সাথে এগিয়ে যাওয়ার জন্য, কোথাও যেন পিছিয়ে যাই। মাঝে মাঝে নিজেকে ভাবি থাক একটু বসি, বসলে হয়তো একটু পরে কাজ করব, কিন্তু সময় কখনো আমাকে সেই জায়গাটা দেবেই না যে তুমি বসে থাকো আমি দাঁড়িয়ে আছি তোমার জন্য। না, সে তার জায়গা থেকে ঠিকই বেরিয়ে চলে যায়, বসে তো আমরাই পড়ি। যাই হোক, এই আলু দুটো নিলাম তরকারি করবো বলে, ওই যে রুটি করবো, রুটিটা খাওয়ার জন্য তো কিছু লাগবে, তো সেই জন্য ভাবলাম আলুর তরকারি করি, যেটা খুব তাড়াতাড়ি হয় আর খেতেও বেশ ভালো হয়। আর আজকে অনেকগুলো কাজ আছে, তাও আবার সব গুরুত্বপূর্ণ, মানে বলতে পারো একটার থেকে একটা না করলেই নয় এরকম আর কি কাজ। এখনও ড্রেসটা পর্যন্ত চেঞ্জ করতে পারিনি, কারণ যদি এদিকটাই করতে যাই স্কুল থেকে আসার সময় হয়ে যাবে, তখন আমার কোনো দিকেই হবে না। আর এই যে রুটি করলাম, এই রুটি কিন্তু শেষ নয়, ছেলের জন্য আমাকে ভাত করতে হবে, কারণ সে স্কুল থেকে এসে কিন্তু ভাত খাবে, তাকে আবার এই রুটি দেওয়া যাবে না, সে রুটি পছন্দ করে না। তো আমি আজকে এটি একদম প্লেনভাবে করার চেষ্টা করব। তোমার ওই হলুদ আর একটুখানি লঙ্কা দিয়ে আর একটু নুন আর কাঁচা তেল, এই দিয়ে কিন্তু আলুটা রান্না করব। এটাকে আমরা কী বলি আলু বলতো, বাটি চচ্চড়ি বলি অনেকে। তো এটা কিন্তু খেতে আমাদের রুটির সাথে ভালো লাগে। তোমরা অনেকে হয়তো খাও, আবার অনেকে খাও না। তো কারা কারা খাও একটুখানি আমাকে কমেন্ট করে বলো। তো এই যে আমার চচ্চড়িটা বসিয়ে দিলাম, এখনও অনেকগুলো কাজ করতে হবে। আর আমার রান্নাঘর না মানে এমনিতেই খুবই ছোট, সাধারণভাবে খুব একটা বেশি বড় রান্নাঘর না, একার জন্য ঠিক আছে, কিন্তু ওই অগোছালো থাকলে আমার ভালো লাগে না। সবসময় ক্লিন রাখতে আমার বেশি পছন্দ করি। আর বেসিনে তো বাসন জমাতে একদমই ভালো লাগে না, কারণ এরপরে যখন অনেক বাসন আমার বেসিনে জমে যায়, আমার পক্ষে সম্ভব হয় না সব একবারে মেজে নেওয়ার, খুব কষ্ট হয়। আগে এরকম করতাম, পরে না খুব বিরক্ত হতো দিনের শেষে যখন বাসন মাজতে হতো। এখন একটাই জিনিস শিখে গেছি, এই বিশেষ করে ডিসেম্বরে আমার শরীরটা খারাপ হওয়ার পরে আমি আর বাসন রাখবো না, মানে প্রতিজ্ঞাবদ্ধ আর কি। তাই যখনই যেটুকুনি সময় পাই দুটো বাসন হলেও আমি মেজে ফেলি এবং মেজে আমি রোদে দিয়ে দিই। আর এখন তো রোদের মানে অফুরন্ত রোদ, যেটা তুমি দেবে সেটা কিছুক্ষণের মধ্যেই তোমাকে টেনে। আর বাসনও তাই, তুমি যদি মনে করো বাসন রেখে দেবে, ওটা যে শুকিয়ে গেলে যে কী কষ্ট মাজতে হয়, যারা বাসন মাজে আমার ঘরের যারা মেয়েরা আছো তারাই বলতে পারবে যে কী কষ্ট হয়। আমি না এই কষ্টটা কিন্তু ফিল করি, এর জন্য আমি বাসন এখন আর রেখেই দিই না। ঘর দুয়ার বললাম না, ঝাড় দেওয়া বাকি আছে। এখন কিন্তু বেলা খুব একটা বেশি হয়নি, এই 8:30টার মতন আর কি বাজে। তো সেই জন্যই এই ঘর দুয়ারটা ক্লিন করে নিচ্ছি, কারণ তোমার দাদাভাই এসে গেছে আর কি, তাকে খাবার দিতে হবে, চটজলদি করছি। তার আগে আমাকে বিছানাটা ক্লিন করতে হবে, কারণ এসে যদি দেখে বিছানাটা বাসি পড়ে আছে কেমন লাগে তাই না? তো বিছানাটা পরিষ্কার করে নিলাম, ঘরটা একটু মুছে নিই, অনেক দিন হলো ঘরটা ঠিক মতন ভালো করে ক্লিন করা হয় না। তো এই যে ঘর মুছে নিচ্ছি, সোমবারের দিন বলে কথা, এমনিতে নিরামিষ খাওয়া হয় সোমবারে। তোমরা কি নিরামিষ খাও সোমবারে? তাহলে কিন্তু আমাকে বলো। তো এই ঘরটা মুছে নিচ্ছি, ঘর, বারান্দা, রান্নাঘর সবই। তার মধ্যে আমাকে আবার ছাদে যেতে হবে জামা কাপড় তুলতে। চলো ছাদে যাওয়া যাক।
ছাদে তো এসেছি, কেন এসেছি তোমরা শুরুতেই হয়তো দেখতে পেয়েছিলে। হ্যাঁ, এখন ব্যায়াম করি, কিন্তু আমার এই চেহারাটা নিয়ে নিজের কাছে খুব দুঃখ। তোমরা আমাকে মাঝে মাঝে বলতে পারো কমেন্টে যে কী অবস্থা হয়েছে, তাই না? তো বেলা এখন প্রায় 9টার কাছাকাছি, আমার জামা কাপড় তোলা সারা। এবার আমি গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নেব। ব্যাস, মোটামুটি আমার মর্নিংয়ের কাজ কমপ্লিট। এবার আবার ডেতে আমার রান্নাবান্না। তার আগে যে বললাম ডাক্তারখানায় যেতে হবে, দেখি বাড়িতে আসুক কী বলে শুনি, তারপরে আবার বেরোনো আছে। আলনাটার অবস্থা খুবই খারাপ, এত জামা কাপড় হয়ে গেছে যে ভাঁজ করে রাখলেও আর দেখতে ভালো লাগে না, মনে হয় যেন ভুর হয়ে আছে। ওই অধিক যে কোনো কিছুই ভালো লাগে না বলে না, সেরকমই আর কি ব্যাপার। চলো এবার আসছি আবার রান্নাঘরে। আটাটাকে তখন মানে মেখে রেখে দিয়েছি, এখন ভাজবো। আটা না কিছুক্ষণ মেখে রেখে দিলে এত সফট আর নরম হয়, রুটি কিন্তু খেতেও খুব ভালো হয়। তোমরা একটুখানি করে দেখো এরকম, আমার তো বেশ ভালো লাগে। আমি মেখেই সঙ্গে সঙ্গে রুটি করতে পারি না, একটু জাস্ট ঢেকে রেখে দিই, তারপরে যখন মানে বেলি, আর রুটিগুলো একটাও তোমার ফুলবে না এমন হবে না, প্রত্যেকটা রুটি ফুলবে। দেখবে আমি যে কটা রুটি মানে আটা করি না কেন, তো প্রত্যেকটা রুটি আমার ফোলে। আর এখানে দেখো আমি কড়াইতে ভাজছি বলে অনেকে ভাববে কড়াইতে কেন, তোমার তাওয়া নেই? তাওয়া আছে, আসলে তাওয়াটা পাতলা হয়ে গেছে। যেই না তাওয়াতে রুটি দিই অমনি পুড়ে একেবারে কেমন হয়ে যায়। তো একটা নতুন তাওয়া কেনার ইচ্ছা আছে, তো ভালো কিছুই কিনবো, ওর জন্য আর সেটার জন্য আর নতুন করে বাড়াচ্ছি না, তো এই জন্য কড়াইতে। তবে কড়াইতে আমার অসুবিধা হয় না, কড়াইতে করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু প্রথম কদিন যখন করেছিলাম আমার হাতটা না পুড়ে গেছিলো বেশ কয়েকবার, হাতে সেই দাগগুলো এখনও আছে। তো চলো সবজিতে আজকে কী কী আছে দেখি। একটা বাঁধাকপি আছে, বাঁধাকপিটা করি উচ্ছে ভাজা করি, উচ্ছে কটাটা নষ্ট হয়ে যাবে। এই যে একটা সজনের ডাঁটা আছে, উচ্ছে ভাজার সজনের ডাঁটা তরকারি করে একটা গাজর কাঁচকলা আলু দিয়ে সজনে ডাঁটাও দিয়ে একটা তরকারির বিট, এই যে একটা তরকারি হয়ে যাবে, তাই না? টমেটো দিয়ে। এই তো সবজিগুলো টমেটো করে কেটে ফেলি। বাঁধাকপি শীতের শুরুতে যখন এত ভালো লাগতো খেতে, কিন্তু দাম, সেই দামের জন্য আমরা অনেকেই শীতের শুরুতে কিন্তু খেতে পারি না। তবে এখনকার দিনে সবাই একটু আধটু হলেও খায়। তবে আমার ফুলকপিটা একেবারেই ভালো লাগে না, ওর জন্য সারা শীত পেরিয়ে গেলাম আমার কখনো খারাপ লাগা থাকে না। অনেকের তো ফুলকপি খুব প্রিয় হয়, আমার যে কেন ভালো লাগে না কে জানে, মুখে দিলে যেন আমার কেমন বাঁধো বাঁধো লাগে, ভালো লাগে না। কিন্তু বাঁধাকপিটা আমার ভালো লাগে। তাই শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত যখনই সময় পাই একটু বাঁধাকপি নিয়ে আসি। তবে খুব বেশি বড় আনি না, কারণ ওই যে বললাম খাওয়ার জন্য লোক সেরকম নেই। তো তোমার দাদাভাই এসছে, তো এই বাঁধাকপিটা ছোট্টর মধ্যে আমাদের তিনজনের জন্য হয়ে যাবে। এই যে খেতে দিয়েছি, দেখবে কেমন লাগছে তাকে দেখতে। এই দেখো পুরো মনে হচ্ছে না একদম ফিনফিনে টিংটিঙে। তবে নৃত্য করতে সে কখনোই ছাড়ে না, যখনই তাকে দেখবে হাত নাচাচ্ছে পা নাচাচ্ছে আর আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে দেখছে তাকে কেমন লাগে। চলো বেলা 9টা বেজে গেছে, যাওয়া যাক ডাক্তারখানায়। তার আগে আমি চালটা ধুয়ে দিয়ে যাই, কারণ রান্না যদি দুটো করে না যাই ছেলে এসে খেতে পারবে না। তো তার জন্য ভাত আর অন্তত ডালটা করে গেলে আমি নিশ্চিন্ত, এরপরে আর আমার চিন্তা থাকবে না বাড়িতে এসে কী রান্না হবে। ছেলের জন্য আবার গাজর ভাজা করতে হবে, নাহলে সে খেতে পারবে না, কারণ সে তো আবার উচ্ছে ভাজা তো খাবেন না। তো তার কাছে কিছুই দিতে হবে না, গাজর আলু ভাজা করলে আর একটুখানি ডাল হলেই তার খাওয়া হয়ে যাবে। তবে আমার কিন্তু এখনও খাওয়া হয়নি, এই বসলাম সবে। তবে আমার থালা দেখে কেউ হেসো না, আমার থালাটা কিন্তু খুব একটা ভালো না, এটাতে আমি এই ভাজা টাজা করি আর কি। তো ভাবলাম এই থালাতেই খেয়ে নিই, আবার নতুন করে কে থালা বাড়ায় বলো। তো যাই হোক খেয়ে নিই। বরমশাই আমাকে বলছে টুলটা নিয়ে পেতে খাও, অনেকে আমাকে বলেছে বিছানায় খাওয়া নাকি ভালো না, তো আর বিছানায় খেতে ইচ্ছা করলো না, তাও বসে বসে খাচ্ছি। এই যে ভাত আর এই যে সঙ্গে ডাল, তো বাঁধাকপিটা কাটা আমার হয়ে গেছে, ওটা এসে করব। আর এই দিকে দেখো গাজর আর একটা আলু রেখে দিয়েছি, আলুটা সঙ্গে সঙ্গে কুচি করিনি, তো আলুটা পরে করবো। আর এই যে উচ্ছে ভাজাটা, ভাত হয়ে গেছে। দেখ তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা গড় দিয়ে নিই, তারপরে গিয়ে রেডি হব। আর ডাল তো হয়েই গেছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তবে এই যে আমার ভাত গড় দেওয়ার জন্য তিপয়াটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেশ কাজের। আমি এটা একটা হাটের থেকে কিনেছিলাম, বেশি দাম নেয়নি, মাত্র 50 টাকা, কিন্তু এত উপকার দিয়েছে। যখন এটা ছিল না, আমি ওই সসপ্যানে যখন গড় দিতে যেতাম প্রায় হাতে ফ্যান পড়তো, কখনো কখনো ভাতও পড়ে যেত, আর আমি ভালো পারতামও না। তো তারপরে দেখলাম যে না, এটা দিয়ে করলে বেশ ভালো হচ্ছে। তবে এই জিনিসটা কিন্তু আমার বাপের বাড়ি থেকেই পাওয়া আর কি, তো সেটা নিচে আছে, কিন্তু আমি তারপরে একটা আবার নতুন করে কিনে নিয়েছি। তো চলো ডাক্তারখানায় যাওয়া যাক। ডাক্তারখানায় এসেছি, ডাক্তারের চেম্বার খোলা আছে, ডাক্তার একটু বেরিয়েছেন বলে এই যে আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর ওই যে তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে, দাদা দেখা রাস্তায় দেখে দাঁড়িয়ে আছে। চলে আসো। না বলছে ডাক্তারখানায় যাবো না, আমার কিছু হয়নি। আবার একটুখানি পরপর বলবে আমার শরীরটা যেন কেমন লাগে, না দেখি হয় বলো।
আপনি?
হ্যাঁ, আবার তালা দিয়ে দেবেন নাকি?
না।
আরে কি জানি আবার আমাকে আপনি জিজ্ঞাসা করেন।
না না,
আসো।
গেটে লাগিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুলেছি।
বসেছি ডাক্তারখানায় বলে কি কেউ মোবাইল নিয়ে আসে না, আর আমি তাহলে তোমাদেরকে কী করে বলবো বলো যে তোমরা যে আমি যে ডাক্তারখানায় এসেছি কী করে জানবো? এখানটায় বসো। একটা বাজতে 5 বাকি, রান্না সবে সারলাম। রান্না সারলে কী হবে, সংসারের কাজের ছুটি নেই, সেটা তুমি যেমন তেমন করে হোক। বাড়ি পরিষ্কার করা আজকে ডিউটি পড়েছে। অনেক দিন আমাদের বাড়ির মানে ডাইনিং সেটটা রান্নাঘর আমি পরিষ্কার করতে পারি না, সময় পাই না। তো দাদাভাই বলছে আজকে পরিষ্কার করবেই করবে, সো তার জন্যই কিছু করার নেই, পতিদেব হুকুম। তো এখন ডামাটাও ছাড়িনি, রান্নাঘর পরিষ্কার করবো। আমি এগুলো মশলাপাতি যাবতীয় যা আছে সব এখানে রেখে দিয়েছি, আর দুপুরে রান্না যাবতীয় এখানে রেখে দিয়েছি। এই দেখো আমার লাস্টের এই তরকারিটা সবজিটা করেছিলাম, এখানে সব রেখে দিয়েছে। বাইরের অবস্থা দেখাচ্ছি, চলো।
এই দেখো পরিস্থিতি, দেখতে পাচ্ছ? আর এই জায়গা রান্নাঘর পুরো মানে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। এই জায়গাটাও তুলে দিই, না থাক, এটা পরিষ্কার করতে পারবো এমনিতেই। ন্যাকড়াগুলো শুধু সরিয়ে দিতে হবে নাকি, এই চুল টুলগুলো পড়েছে এগুলো পরিষ্কার করবে, সে করে দিক। বাসনটা শুধু কড়াইটা বাকি আছে, সব মাজা হয়ে গেছে। তোমাদের সাথে সব কাজটা শেয়ার করতে পারলাম না, রান্নাঘরটা আর ডাইনিং রুমটা ভালো মতন ক্লিন করে নিয়েছিলাম। তারপরে খেতে খেতে আমাদের প্রায় 4টের কাছাকাছি আজকে বেজে গেছিলো। তো যাই হোক, আজকের ব্লগটা তো এখানেই শেষ করতে চাইছি। তোমাদের কেমন লাগলো বলো? তো ভালো লাগলে অবশ্যই comment and share and subscribe করে দিও বন্ধুরা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আগামীকাল আরও নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। সামনে আরও অনেক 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 কিছু শেয়ার করা আছে, তাই কোথাও যেও না এবং আমাকে এভাবে ভালোবাসা দিও। আজকের মতন টাটা।